গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে হলো রবিবার, চলে এসেছি একটা ভিডিও নিয়ে। এখন ঘড়িতে বাজে সকাল 9:45। আজকে উঠেছি 8:05-এ, মানে সারা রাত এত গরম, মানে এসি বন্ধ করলেই গরম লাগছে, কিন্তু এসি তো সবসময় চালানো সম্ভব না, ওই জন্য কালকে রাতে ঠিক করে ঘুমও হয়নি। আর বাসি কাজ হয়ে গেছে, লাড্ডুকে আমি খেতেও দিয়ে দিয়েছি। আর মেয়ে এখানে ঘুমিয়ে আছে, ও একটু ঘুমাক, কেন ঘুমের খুবই দরকার, কেন সারা সপ্তাহ স্কুল যায়, পড়তে যায়, ঘুমটা ঠিক করে হয় না। আর শনিবার স্কুল ছুটি থাকলে কী হবে, শনিবার সকাল 7টা থেকে ক্লাস থাকে, আবার 12টা থেকে 7টা থেকে 8, 8:30 পর্যন্ত বাংলা ক্লাস থাকে, আবার 12টার থেকে 3:30 পর্যন্ত কোচিংয়ে পড়া থাকে। ওই জন্য বিশ্রাম একদমই পায় না। এখন তাহলে তুই একটু ঘুমা বাবু ভালো করে। আবার আজকে 2টো থেকে কম্পিউটার ক্লাস আজকে আছে। আর আমি নিয়ে নিয়েছি চা আর লুচি, কালকে ময়দা একটু বেঁচে গেছিলো, ওই জন্য একটু লুচি ভেজে নিলাম। আর এদিকে মাংস করবো, শাশুড়ির জন্য পনিরের কোপ্তা করে একটু তরকারি করব, কিন্তু মনে হচ্ছে আজকে বেশি গরম। তো বন্ধুরা সবাইকে বলছি, তোমরা ভালো করে জল খাও, মানে যত যত পারো তোমরা জল খাও, আর পানীয় জিনিস খাও, ডাবের জল খাও। রোদে একটু বেরালেও ছাতা চশমা নিয়ে তোমরা সানগ্লাস নিয়ে বেরিয়েও, খুব সাবধানে থেকো বন্ধুরা তোমরা। তো চলো বন্ধুরা, অনেক কাজ রয়েছে, কাজগুলো করতে থাকি, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। গুনগুন গুনগুন উঠে পড়ো মা, 10:45 বাজে, 10:30 বাজতে আছে, উঠো, উঠে পড়ো এবার, উঠে খাওয়া দাওয়া করো, ওঠো, উঠে পড়ো তাড়াতাড়ি। এই যে আমার লাড্ডু বসে আছে, বিস্কুট আর জল নিয়ে লাড্ডুর বন্ধুও বসে আছে। বলে দাও লাড্ডু, সবাইকে গুড মর্নিং বলে দাও। গুড আফটারনুন বন্ধুরা, এখন ঘড়িতে বাজে 2:30। আজকে আমার অনেকটা দেরি হয়ে গেছে। সকালবেলা তো লুচি ভাজলাম, তারপর আমি মশলা পেঁয়াজ রসুন আদা সব মিক্সারে দিয়েছি, দিয়ে আমি মশলাটা বাটতে যাবো, কিন্তু মিক্সারে যে ঢাকনাটা ওইটা লাগাতে ভুলে গেছিলাম, মানে আমি অন্য মনস্ক এরকম হয়ে গেছিলাম। প্লাগ দিয়েছি, সুইচটা যে দিয়েছি, একদম পুরো রান্নাঘর দেয়াল থেকে শুরু করে মানে এরকম ছেঁড়া ছেটা পড়েছে, ওই সব পরিষ্কার করতে করতে প্রায় 1 ঘন্টার উপরে লেগে গেল। সেই জন্য রান্নাও আজকে দেরি, মানে এখনও মাংসটা হচ্ছে। আর মেয়ে গেছে কম্পিউটার ক্লাসে, মেয়ের আস্তে আস্তে বাজে 3:45, তখনই খাবো, আর কী করবো। এখনও গ্যাস মোছা হয়নি, গ্যাস মুছবো। চানটা করে নিয়েছি, মাংসটা বসিয়ে দিয়ে আমি আগে চানটা করে নিয়েছি, কারণ জল না এত গরম হয়ে যাচ্ছে, ট্যাঙ্কির জল যে চান করা যায় না, ওই জন্য তার চানটা করে নিলাম। বর ওই ঘরে পুজো করছে, আর এতটাই গরম পড়েছে আজকে, মনে হচ্ছে বেশি গরম। লাড্ডুরও চান হয়ে গেছে। তো আর কি বলবো, হ্যাঁ এরকম কাজ বেড়ে গেল যে আজকে দেরি, 2:30 না 2:45 বাজে, আমি ভুল বললাম, 2:45 বাজে এখন, কী বলবো।
চলো তোমাদের দেয়ালটা দেখাচ্ছি কি অবস্থা হয়েছে আমার দেয়ালের রান্নাঘরে। যেহেতু টালি নেই তো, সাদা রং করা, ওই জন্য মোছা তো যাবেই না। টালি থাকলে কি মুছে দিলে পরিষ্কার হয়ে যায়, কিন্তু রং করা তো ওই জন্য খারাপ হয়ে গেল। ভাবছি ওখানে কাগজ লাগিয়ে নেবো, কিছু করার নেই। কাগজ লাগিয়ে দিলে তাহলে কি ওইটা চাপা পড়ে যাবে, তাহলে দেখতে ভালো লাগবে। চলো তোমাদেরকে দেখিয়ে দিই।
এই দেখো বন্ধুরা, দেয়ালের অবস্থাটা কি খারাপ হয়ে গেছে, দেখতে এত বাজে লাগছে যে তোমাদেরকে কি বলবো, মনটা এতটাই খারাপ হয়ে গেল। এখানে কাগজ লাগিয়ে দেবো, টালি থাকলে অতটা অসুবিধা হতো না, মুছে নিলেই হয়ে যেত। আমার দুপুরের রান্না মোটামুটি হয়ে এসেছে। এখানে আছে ভাত, এখানে আছে পনিরের কোপ্তা করে আলু দিয়ে তরকারি করেছি, পেঁয়াজ রসুন আদা বাটা দিয়ে মশলা দিয়ে করেছি, আর এখানে হচ্ছে চিকেন।
গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়িতে বাজে 7টা। এই যে লাড্ডুকে খেতেও দিয়ে দিয়েছি, এই যে আমার লাড্ডু বসে আছে। আজকে এতটাই গরম বন্ধুরা যে কাজ করা একদম যাচ্ছে না, মানে এতটাই গরম। রাতে আর রুটি ফুটি কিছু করবো না, ভাতই খাবো। মাংস রয়েছে, ডাল রয়েছে, আর শাশুড়ির জন্য পনিরের কোপ্তা বানিয়ে যে তরকারি করেছিলাম ওটাও রয়েছে। ভাত খাবো, মানে আমি আর পারা যাচ্ছে না কিছু, মানে রান্নাই করতে পারছি না, মানে এতটাই গরম লাগছে। আর এই মেয়ে ঘুমিয়ে আছে, ও পড়ে এসছে 3:45টার সময় এসছে, 4টে ভাত খেয়েছে, খেয়ে 4:45টার সময় ঘুমিয়েছে। এই রোদের মধ্যে যাওয়া আসা না যা মানে খুবই ব্যাপার, শরীরটাও ছেড়ে দেয়। যা কাল থেকে অনলাইন ক্লাস হবে স্কুলে, অসুবিধা হবে না, ঘরে বসে ক্লাস করবে, তারপরে পড়তে যাবে। আর এই যে জামা কাপড়গুলো সব কাচা হয়েছিল, এগুলো নিয়ে চলে এসেছি, এগুলো ভাঁজ করব। মানে গরম থেকে না ঠাকুর ঘরে তো ঢোকাই যাচ্ছে না, এই ঘরে এসি চলে বলে না ঘরটা তাও একটু ঠান্ডা থাকে, কিন্তু ঠাকুর ঘরে একদমই ঢোকা যাচ্ছে না, মানে এতটাই গরম। এখন যাব জামা কাপড় ভাঁজ করে যাব ছাদে, ছাদে পাম্প চালিয়ে জল দেবো, যদি ঘরটা একটু ঠান্ডা হয়। এসে ছাদে পাম্প চালিয়েছি, এবার ছাদে জল দেবো। তোমরা তো অন্ধকারে হয়তো দেখতে পাচ্ছ না, ছাদে জল দেবো। মানে এতটাই গরম হয়ে গেছে না, জল না দিলে হবে না, ওই জন্য জলটা দিয়ে দিই। পাম্পটা চালিয়েছি, বালতি বসিয়ে দিয়েছি ওইদিকে, ওই যে ডাইরেক্ট কল আছে ওখানে। অন্ধকার, তোমাদেরকে আমি দেখাতে পারছি না। ছাদে খুব সুন্দর হাওয়া দিচ্ছে। এই যে ছাদটাকে পুরো জল দিয়ে আমি ভিজিয়ে দিয়েছি, মানে এতটাই জল দিয়েছি সব টেনে নিয়েছে, দেখো শুকনো হয়ে গেছে, মানে এতটাই ছাদটা গরম। এখনো আমাদেরও খাওয়া দাওয়া হয়নি, এখন ঘড়িতে বাজে 10:30। আর এই যে মেয়েটা বসে আছে, গরম লাগছে? কতটা গরম লাগছে? হ্যাঁ অনেক। জল টল খাচ্ছিস না আর বলছিস গরম লাগছে, জল খাচ্ছিস?
শুধু ফ্রিজ থেকে বার করছে আর জল খাচ্ছে। হুট করে যদি ঠান্ডা লেগে যায় না কি হবে বাবু জানিস? হ্যাঁ, গরমে খেতে ইচ্ছা করছে না, মানে এতটাই গরম লাগছে। ভাবছি আজকে জল ঢেলে ভাত খাবো। খাবি জল ঢেলে ভাত, পান্তা ভাত খা, খুব ভালো খেতে, খেয়ে তো দেখ। আমার খুব ভালো লাগে জল পান্তা ভাত খেতে, এরা খেতে চায় না। পেছনটায় দাঁড়ালে না এত সুন্দর হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে এখানেই শুয়ে পড়ি আমরা, কিন্তু এখানে শোয়া মশা উড়িয়ে নিয়ে চলে যাবে আমাদেরকে না, এত মশা আমাদের এখানে। আর এই মেয়েটা ঘরে বসে আছে। এ বাবু ওদিকে চল, দেখ কি সুন্দর হাওয়া দিচ্ছে, চল। ওতে কিরকম ক্লিপ লাগিয়েছিস, আগেকার যুগের মানুষ, পেটে চুল আঁচড়েছিস, ক্লিপ লাগিয়েছিস। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাজে ঘড়িতে 11:15। তাহলে আমার ভিডিও আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, গুড নাইট।